এই বেবিটা দেখিয়ে না না এই বেবিটার টয়, এটা এটার প্রবলেম হচ্ছে গিয়ে মানে সাউন্ড হচ্ছে না, আর সমস্ত হচ্ছে। দেখো আমি অন করছি, অন করার পর দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ রোটেট করছে, এর তালে তালে হচ্ছে গিয়ে কথা বলে, কিন্তু এ এখন বলছে না।
লাগছে না তাড়াতাড়ি এসো।
এর কারণ হচ্ছে গিয়ে স্পিকারটি হয়তো খারাপ হয়ে গেছে, না তো তার কেটে গেছে, সেটা আমরা খুলে দেখবো, ঠিক আছে? চলো।
এর হচ্ছে গিয়ে এই স্পিকারটা, স্পিকারের দিকে এই এই মালটা হচ্ছে কেটে, এই এইটা কেটে গেছে।
তার জন্য রিজার্ভ করে যাবে না এমনি ভাড়াতে যাবে? ভাড়াতে গিয়ে যাওয়া মানে তো বড় লস।
কী করে? কারণ এটাকে কোনো ধাক্কা বা পড়ে গিয়েছিলো কোনো উঁচু জায়গা থেকে, যার জন্য এটা এখানে জোড়া থাকে, এখান থেকে হচ্ছে কি ধাক্কা পেয়ে উঠে গেছে, এখানে এটা জোড়া থাকে, ধাক্কা পেয়ে উঠে গেছে।
বুঝলি? তুই শ্বশুর বাড়ি কবে যাবে তাহলে?
তাহলে এটাকে আমাদের এ এটা তো হচ্ছে সারানো যাবে না এখানে, এটাকে আমাকে রিপ্লেসমেন্ট করতে হবে, নতুন মাল লাগাতে হবে, ঠিক আছে?
আমি কি বলছি, শ্বশুর বাড়ি কবে যাবে?
চলো, ছিল যেটা হচ্ছে গিয়ে এই স্পিকারটা, এই স্পিকারটা টয়টার মধ্যে ছিল, এখানে ঢোকানো ছিল, বার করেছি, এর লিড কেটে গেছে।
এটা লাগিয়ে।
এই স্পিকারের বদলে আমার কাছে এই স্পিকার নেই, এগুলো সে আগেকার যে ধুমা চালে যে মোবাইলগুলো সেখানে থাকে, এই স্পিকার নেই। তাহলে আমার কাছে এই স্পিকারগুলো ছিল, এগুলো হচ্ছে ফোনের স্পিকার, এগুলো লাগিয়ে দেবো, যে কোনো একটা লাগিয়ে ব্লু গান দিয়ে চিপকে নেবো, ঠিক আছে? চলো আগে প্রথমে এগুলোকে চেক করে নিয়ে আর লাগিয়ে দেখাচ্ছি।
আমাদের এবারে হচ্ছে গিয়ে এখানে সোল্ডারিং করা কমপ্লিট, স্পিকার লাগানো। এটাকে আমাদের ব্লু গান দিয়ে মানে সোল্ডারিং করে নিতে হবে। চলো ব্লু গান দিয়ে এটাকে সোল্ডারিং করে নিই।
চলো আমাদের ব্লু গান দেওয়া কমপ্লিট, ব্লু গান দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এটাকে এবার আমরা লাগিয়ে চেকিং করবো।
পুরো অ্যাসেম্বল করা কমপ্লিট, লাগানো হয়ে গেছে পুরো। এবার আমাদের হচ্ছে এটা চালিয়ে দেখার পালা। তো চালিয়ে দেখছি, দেখতে পাচ্ছ আমার কথাটি রিপিট হচ্ছে, আর সঙ্গে রোটেটও করছে, ঠিক আছে।